হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি জানি না তোমরা কতটা কি শুনতে পাবে, কিন্তু আমি তবু চেষ্টা করছি কিছু বলার। আর ব্যাপারটা হচ্ছে, আজকে আমি সকালে তো অফিসে বেরিয়েছিলাম, একটা শর্ট ভিডিও আমি দিয়েছিলাম, তোমরা হয়তো দেখেছো। বাস পাচ্ছিলাম না, অনেক কষ্ট করে বাস পেলাম। বাস পেয়ে সাঁতরাগাছি থেকে প্রথমে অঙ্কুরহাটি এলাম, অনেকক্ষণ দাঁড়ানোর পর 15 মিনিট পর বাস পেয়েছি। তারপরে আবার এসে এখানেও প্রায় 18 মিনিট মতো, 15-18 মিনিট মতো দাঁড়ানোর পর ইয়ের বাস পেলাম, তোমার চিনার পার্কের বাস পেয়েছিলাম। পেয়ে আমি আসছিলাম। আর তারপরে শুনলাম যে আজকে অফিস হবে না। অফিস হবে না শুনে তো মনটা সবাই আনন্দে ভরে ওঠে সবার, কিন্তু আমার মনটা একদমই অফিস হবে না শুনে মনটা আমার ভরেনি, এই কারণে কেন কি আমি অনেকটা কষ্ট করে চলে এসেছিলাম। আর ওইখান থেকে অনেকটা সমস্যার মধ্যে আমাকে কিন্তু চিনার মানে পৌঁছাতে হয়েছিল, বা বাসটা আমি পেয়েছি। সাঁতরাগাছিতে পুরো জলে জলাময় হয়ে গেছে, পুরো জল পুরো ভরে গেছে, মানে নিচের অংশ তো পুরো ভিজেই যাচ্ছে, মানে পাটা অবধি হাঁটু অবধি পুরো ভিজে গেছিলো। তো সেই ভেজা করেই আমি এসেছিলাম, কেন কি আমার সব থেকে আমি যেটা জীবনে সব থেকে বেশি পছন্দ অপছন্দ করি যেটা হচ্ছে মানে অ্যাবসেন্ট করা। আমি যতক্ষণ পারবো আমি চলে যাব, এটা আমি আমার মেয়েকেও শেখাই। ওই জন্য আমার মেয়েরও ঠাকুরের আশীর্বাদে শরীর খারাপ না হলে স্কুল কামাই কিন্তু নেই, তো সত্যি স্কুল কামাই নেই। কেন কি ধরো আমার যেমন তোমাদেরকে একটা ছোট্ট ঘটনা বলি, একবার দুপুরবেলাতে নেমন্তন্ন একটা বাড়ি পড়েছিল, তখন 2টোর সময় নেমন্তন্ন বাড়ি যাওয়ার কথা। তো আমার মেয়ে স্কুল থেকে চলে আসে তোমার 1টা 10 15 এরকম চলে আসে। তো বেটু সেদিন বললো যে মা আজকে আমি স্কুলে যাবো না, আমার তো দুপুরে নেমন্তন্ন আছে। আমি ওকে স্কুলে পাঠিয়েছিলাম, আমি বললাম যে না তুমি স্কুলে যাও, স্কুলটাতে এরম জন্য অ্যাবসেন্ট করা ঠিক নয়, তুমি তো শুধুমাত্র খাবার খেতে যাবে দুপুরবেলাতে 2টোর সময়, তো তার আগেই তুমি চলে আসবে, তো তুমি যাও স্কুলে, ঠিক আছে। আমি অনেকটাই জোরে কথা বলার চেষ্টা করছি, আমি জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা। পাশে যারা আছে তারা আমার মুখের দিকে তাকাচ্ছে, ভাবছে কি বলছে। হ্যাঁ, এরপরে আসি আমি কেন এই ভিডিওটা বানাচ্ছি। মানে সত্যি ভগবান দেখো আমাকে কত ভালোবাসে, আমার ক্ষতি কে করবে বলো? আমার ক্ষতি কেউ করতেই পারবে না। ভগবান আমাকে অনেক ভালোবাসে, অনেক। ভগবান আমাকে এত ভালোবাসে বলে আমাকে সবসময় দেখতে পায়, আর আমাকে সবসময় দেখতে পাই বলেই আমার জীবনটা সবসময় সমস্যার মধ্যে ভরিয়ে রাখে। তার জন্য আমি অনেক হ্যাপি, আমি ওই জন্য হাসছি। আমার লাইফে কোনো দুঃখ নেই, সিরিয়াসলি দুঃখ নেই। আর সমস্যা নিয়ে থাকতে থাকতে আমার গা সওয়া হয়ে গেছে, এখন ভালোই লাগে, বরঞ্চ সমস্যা না থাকলেই খারাপ লাগে। তো সকালবেলা তো বেরিয়েছিলাম, বেরিয়ে তো এখন আমাকে আবার, এখন আমি কোথায় আছি? এখন আমি বালি, ও প্রথমে বলি, তারপরে বালি হল্টে তো জানলাম যে আজকে অফিসটা হবে না। আর তারপরে আমি বালি হল্টে নেমে গেলাম। নেমে গিয়ে যে 26 টাকা দিয়ে আমি টিকিট কেটেছিলাম, ভাবলাম যে বলবো না, তারপরে বললাম যে না একবার বলি। বললাম দাদা আমার আজকে অফিস হবে না, এখনই আমি জাস্ট আপডেট পেলাম, আমি এখনই চলে যাব, তো মানে আমি নেমে যাবো বালি হল্টেই, আমি তো চিনার পার্কের অবধি টাকা কেটেছি, তুমি কি আমাকে ফেরত দেবে, এরম বললাম। তখন উনি বললেন যে, উনি একটু কিছু ভাবলেন, তারপরে আমাকে 10 টাকা ফেরত দিয়েছে। 10 টাকাটা ফেরত দিয়েছে, তার জন্য আমি অনেক, মানে 10 টাকার নোটটা উনি এমনই দিয়েছে পুরো একদম আর বলার নেই, কিন্তু আমি তাতেও খুশি যে উনি ফেরত দিয়েছেন। অনেকে হলে তো বলতো যে না দেবো না, বা যাই হোক উনি দিয়েছেন, এর জন্য আমি কৃতজ্ঞ। অনেক বড় পাওয়া আমার জীবনে। আর ভগবান যে আমার এই পরীক্ষাটা নিল তার জন্য আবার আমি হ্যাপি। চলো কি আর বলবো, ঠিক আছে চলো। আর ভিডিওটা আজকে এখানেই আমি শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে অন্য কোনো দিনে। টাটা।